বিয়ের এক সপ্তাহের মধ্যেই গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতিক হলেন 23 বছরের সাত্তারুল শেখ। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার নবগ্রাম ব্লকের ইটাসরান গ্রামে। পরিবার সূত্রে জানা যায়, তাদের গত রবিবার 2 তারিখ আক্তারুল শেখের সঙ্গে তার পাশের বাড়ির নুরানি খাতুনের আনুষ্ঠানিকভাবে তাদের দুজনের সম্মতি নিয়েই বিয়ে হয়। হঠাৎ আজ রবিবার প্রায় 1টা নাগাদ আক্তারুল শেখ তার ঘরেই ফ্যানের মধ্যে ওড়না দিয়ে গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতিক হন। তার বাবা মাঠ থেকে বাড়ি এসে দেখেন তার ছেলে ফ্যানের সঙ্গে ফাঁস লাগিয়ে ঝুলছে। তড়িঘড়ি স্থানীয়রা ছুটে আসে এবং ঝুলন্ত বডি নামিয়ে নবগ্রাম থানায় খবর দেয়। নবগ্রাম থানার পুলিশ ঘটনাস্থলে এসে মৃতদেহ উদ্ধার করে নবগ্রাম থানায় নিয়ে আসে এবং মুর্শিদাবাদ মেডিকেল কলেজে ময়না তদন্তের জন্য পাঠানো হয়। কী কারণে এই গলায় দড়ি, সেই বিষয়ে নবগ্রাম থানার পুলিশ পুরো বিষয় খতিয়ে দেখেছেন। এই নিয়ে পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। নবগ্রাম থেকে আলাল শেখের রিপোর্ট, NEWS NGM।
আমাদের এটা হচ্ছে জামাই হচ্ছে এখন ভাগ্নি জামাই।
প্রথমে বিয়ার কথা হলো ছেলে, বেটা নাকি একটা পাশে বাড়ি মেয়েকে ভালোবাসে, হ্যাঁ, মানে বিয়ে করতে চায়। তো আমার কাছে খবর এলো, বেটাকে জিজ্ঞেস করলাম যে আমি পছন্দ করি, বিয়ে করি, ভালো কথা। তো আমি চাপ দিলাম না যে এই বাড়িতে দিব না কি গাঁয়ে দিব না অন্য গাঁয়ে দিব, এটা চাপ দিলাম না, এই নিয়ে ক্ষতি হতে পারে, সে ভয়ে চাপ দিলাম না। দিয়ে কন্যা দেখাশোনা করলাম, দিয়ে বললাম যে এখনকার মতন দেখাশোনা যা হলো হলো, আমার এক বেটা সৌদিতে আছে, ও আসবে, নিয়ে দু ভাইয়ের বিয়ে একসাথে দেবো। কন্যা পক্ষ বলে যে বিয়াটা পড়িয়ে দাও, ঝালাবা তখন ঝালাবা। আমিও বেটার ভয়ে কিছু বললাম না যে বিয়া পড়াবো না, যদি বলি তাহলে বেটা আবার আমাকে চাপ দিতে পারে, ভয়ে কিছু বললাম না, বিয়া হলো। আর বিয়ার রাত্রে থেকে বৌমার সাথে খাইছি, বৌমা মানে বেটার বসে আসছে, নিয়ে 3 দিন ধরে খাইনি। তারপরে ওই আজকে ঝামেলা হচ্ছে সেটা, হ্যাঁ, আমাদের বাড়িতে মারতে আছে, হ্যাঁ, আমার বাড়ির লোককে মারতে আছে, ও হয়েছে। নিয়ে আমি ওই বেটার একটু মুখ চুখ না দেখলাম, দেখে আমি ঘাস কাটতে গেলাম যে ছাগল নিয়ে ঘাস কাটবো, তো ঘাস বেশি কাটিনি, অল্প কটা কেটেছি। এসে দেখছি তো চকি তো আরেকতলা ঘোড়া। নিয়ে আমি হ্যাঁ হারে বেটা চকি তালা ঘোড়া দিবে, ও ওপরে চোখ করে দিলে ছেলে ঝুলছে।
ঝামেলাটা কি ওনার স্ত্রীর সাথে হয়েছিল?
হ্যাঁ।
কতদিন আগে বিয়ে হয়েছিল?
এই গত রোববারে বিহার রাত থেকে ঝামেলা।
ঝামেলাটা কি কারণে হচ্ছিল কিছু?
এখন বৌমার সাথে বৌমা মানে গোচ্ছেই না, বেটাকে সহ্য করতে পারলে না। খালি কাজ করছি যে আমাকে মিথ্যা কথা বলছে, আ বলছে, তা বলছে। হ্যাঁ, বেটা সহ্য করতে পারছে না। তিন দিন ধরে পানি।
কি অন্য কারোর সাথে কি সম্পর্ক ছিল বৌমার, এরকম কিছু বুঝতে পেরেছিলেন?
ও ওই ইয়াতে নিমগ্রামের ওই হাফিজ সাহেবকে একটা ওই ফাল খোলা করা ছিল, তো বলেছিল কি মানে ওষুধপাতি করেছে কিনা সেটা জানবার লেগে গেল। তো বলছে না, কেউ ওষুধপাতি করেনি, তবে একটা অন্য ছেলের সাথে একটা মানে প্রলোভন দেখা আছে। হ্যাঁ, এইটাই মানে ইয়াতে আসছে। হ্যাঁ, তো ওইটাই মানে ব্যাটা রেকর্ডিং করে নিয়ে আসি, দেখাইলে যে এরকম ভাব আছে। হ্যাঁ, তো বলছে না, আমার ভালোবাসা নাই। তো কিন্তু ফাল খাওয়াতে ফাল খোলাটাকে আমি বিশ্বাস করলাম যে অন্য না হোক গা, কিন্তু ফাল খোলাটাকে বিশ্বাস করতে হবে। হ্যাঁ।
আচ্ছা, কির সাথে গলায় দড়ি দিয়েছিল? দড়ি?
ওই ওড়না।